আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে শেয়ার করতে যাচ্ছি জামাই দেওয়া অল্প বাজেটে কিভাবে ঈদের শপিংটা করে নিলাম। আশা করছি আমার ভিডিওর সাথেই থাকবেন আর অবশ্যই আপনাদের সুন্দর হাতের ছোঁয়ায় একটি লাইক দিয়ে দিবেন। আমি মার্কেটে চলে এসেছি এই মুহূর্তে না, যখন ভয়েসটা দিচ্ছি। তো ঈদের বেশি দিন নাই, হাজবেন্ড বলতেছে যা কিনতে হলে কিনে ফেলো, তারপর পরে টেইলার্সে দিতে হবে, জামা বানাতে হবে। তো আমি শপিংয়ে চলে আসলাম। আর এই যে দেখতে পারতেছেন, আমি যে কোনো কিছু কেনার আগে খুব ভালো করে যাচাই বাছাই করে কিনি। এই মার্কেট থেকে ওই মার্কেটে টই টই করতে পছন্দ করি। আবার ভাববেন না আমার হাজব্যান্ড টাকার হিসাব পই পই করে নিবে, তা কিন্তু না। আসলে টাকা দিয়ে যখন কিনবো তাহলে একটু দেখে শুনেই কিনি। আর বাচ্চাটা জামা কাপড় কেনার চেয়ে তার খেলনার দিকে মন যায়। আসলে যা এই হাজব্যান্ড টাকা দিয়েছিল যে গর্জিয়াস কিনবো বলে, কিন্তু আমি গর্জিয়াস কিনি নাই, সুতির কয়েকটা আমি আনরেডি থ্রি পিস কিনে নিলাম। গর্জিয়াস ড্রেস আছে যেটা পার্টিতে পরা যায়, সব সময় কিন্তু পরা যায় না। তো আমি সব সময় পরার জন্য এইরকম সুতির থ্রি পিস কিনে আনলাম। তো আমার কাছে সুতি থ্রি পিস খুবই প্রিয়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আমার ড্রেসগুলা, এগুলা হচ্ছে সবগুলাই সুতির, আর এগুলা কিন্তু অনেক আরামদায়ক। তাছাড়া সামনে অনেক গরম পড়ে যাবে, তাই কয়েকটা সুতি থ্রি পিস কিনে নিলাম। তো বাকি টাকা যেগুলা হাতে বেঁচে রয়ে গেছে সেগুলো হাজব্যান্ডের হাতে দিয়ে দিলাম আবারও। দেখুন না, আমি কত বুদ্ধিমান বউ, তাই না? আর এই তো ছেলের প্যান্ট, তারপর শার্ট আর কোমরের যে বেল্ট, আর মেয়ের জন্য টপস কিনেছি। শুধু জুতা কেনার বাকি আছে, সেটা পরবর্তী যদি কিনি আপনাদের সামনে শেয়ার করব।
তো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি আমার ঈদের জামা দেখিয়ে। আগে ছোটোবেলায় ঈদের জামা কাউকে দেখাতাম না, মনে হতো যে ঈদ চলে যাবে। আসলে আগের দিনগুলো অনেক সুন্দর ছিল, অনেক আনন্দময় ছিল। সেই দিনগুলোকে খুব মিস করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।